এই যে কিরে, হ্যাঁ কিরে, তুই দাদার বাটি নিয়ে, জলের বাটি নিয়ে দৌড়াদৌড়ি করছিস, ওই জন্য চিৎকার করছে দাদা।
গুড়গুড়ি।
লিলি হ্যাঁ নিয়ে নিয়েছে না, বাটিটা নিয়ে নিয়েছে। এ লিলি দেখ, ওই ঘরে কিন্তু ও যাই না, দেখেছিস? ওই ঘরে কিন্তু ও ঢোকেই না, ও খালি এই ঘরটাতে ঢুকবে। লিলি দেখেন বাটি নিয়ে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। ওর জল ছিল ওখানে ফেলে দিয়েছে, যে পুরো জল, দেখেন আমি দেখাচ্ছি যে জল, সব জল ফেলে দিয়েছে, ফেলে ওই বাটি নিয়ে দৌড়াচ্ছে। আর ওই ঘরেও যাবে না। চ চ, আয় এখানে, আয় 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 আয়।
দূর ও খাট সোফা খাট
এই ঘরটাই না না এসে সেই ঘরটাও চেনেই না। হ্যাঁ বাবু, খালি একবার সোফায় ওঠার চেষ্টা করছে, একবার ওই ঘরে ওঠার চেষ্টা করছে।
তোরে কে তুলেছে?
ও উঠে গেছে, চল ওই ঘরে উঠে দেবো, ওই ঘরে খাট আছে তো, ওই ঘরে উঠে দেবো। আসো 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 আমা আসো। আরে ভগবান, বাটিটাকে নিয়ে কি দৌড়াদৌড়ি। এই যে এই যে এখানে আসো, এখানে আসো। দেখেছিস দাদা রেগে বোম হয়ে যাচ্ছে, দেখেছো? তুমি বাটিটা মুখ দিয়ে দাও, বাটিটা ছাড়েন, আমি কোলে নিয়েছি, বাটি মুখেই নিয়ে রেখেছে। চলো নিয়ে চলো, এই যে এই যে চলো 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 চলো। এই ঘরেও ঢুকবে না।
ঢুকবে না এ ঘরে, ঢুকবে না, ভয় পায়। এরকম বনিটা এরকম করে না, চলে যায়।
চলো চলো চলো। এই যে এর জন্যে এই ঘরে ঢুকতেও ভয় পায়।
আয় আয় আয়, আসবি না।
চলো চলো,
ওরকম করে বলেই তো আসে না, ওর পছন্দ না,
ওই যে যাও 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 যাও, নিয়ে আসো, যাও। দেখেছিস,
যাবেই না,
এই যে এর জন্য ভয় পায়, এই যে যাচ্ছে, ভয়তে চলে আসছে।
যাবে না। ওম করে দেখেই তো তুমিই বলো যে বনি কিছু করবে না, বনি কিছু করবে না, তবুও বনিকে ওর পছন্দই না।
হুম, ভয়তে না, বনিকে পছন্দ করে না, কারণ না দেখ আমরাও তো ওর কাছে নিয়ে আসিনি না, সেরকম ভাবে না।
আসো মা, না নিয়ে আসে না নিয়ে আসে না, আমরা হানির কাছেও নিয়ে যাইনি, কিন্তু নিজের থেকেই হানির কাছে গেছে, চলে গেছে।
বাটিটা দে, বাটিটা তুলে দে তো আমাকে। এই যে এই যে আসো আসো।
নেবে না, দিয়ে দাও তো, দিয়ে দাও মা।
তার মানে এই ঘরটা খোলা রাখলে কোনো ভয়ের ব্যাপার নেই।
বাবা আমার হানি থেকে ভাগো তো, কিছু একটা করেছে ও, ওই জন্য ওই জন্য দৌড়ে আসলো।
দেখ দেখ,
ক্যামেরায় বাড়ি দিল।
হ্যাঁ মুখ এসে কাটিয়ে দিল। কি হয়েছে মামা, কি হয়েছে? কি হয়েছে? ও ও খেলবে।
হ্যাঁ খেলা জড়িয়ে বেঁচে গেছে। এই যে পাচা উঁচু করে। তুমি খেলবে?
ও একটুখানি।
তুমি খেলবে বনুর সাথে? বনু তো এই ঘরে ঢুকছেই না।
ও মাহানিটাকে নামিয়ে দাও না,
হানিকে হানি সমানে ওকে বকছে, সমানে ওকে বকছে, ওর বাটিটা নিয়েছে দেখে।
বেগে বেঁধে দাও
আর ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকা শুনছে, তাও এখানে আসবে না।
না, ওইদিকে গেছে।
এই তো ওই যে যা, ওই যে ডাকছে দিদি, যা, ওই যে দিদি ডাকছে, ওই যে যাও, দিদি ডাকছে তো, যাও খেলো গিয়ে, যাও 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 যাও, এই যাও, আসো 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 আসো।
আরে চৌকাঠ অব্দিও যাবে না,
সোজা করতে পারছে না। এই তুই কোথা দেখেছিস? এইখানে ঢুকলেই ও ঢুকছে না ভয়তে। বনি মনে হয় কিছু বলে, এই জন্য ওর ভয়তে ও ঢুকতে চায় না।
আমি পছন্দ করে না, পছন্দও করে না।
আমা দেখেছিস?
এরম করলে তাহলে ওর কাছে কে আসবে? হ্যাঁ, খাও কি?
হ্যাঁ
ওটা সোজা করে দিয়ে দাও, ঘুরে বেড়াচ্ছে একটা জিনিস নিয়ে।
নাও নাও, এই
হ্যাঁ,
বাবা রে বাবা, চার মূর্তি আমাদের ঘরে, চার রকম।
এই একটু দে তো। মা।